ওইদিকে ট্রেন দাঁড়িয়ে আছে, ওইদিকেও ট্রেন দাঁড়িয়ে আছে, কিন্তু গেট পড়েনি। দুদিকে ট্রেন দাঁড়িয়ে আছে, কিন্তু রেল গেট পড়েনি। ওই আমাদের দেখতে পাচ্ছেন, আমাদের রেল গেট ম্যান মদ খেয়ে চুর, উঠে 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 দাঁড়াতে পারছে না, পড়ে যাচ্ছে। দেখুন আপনারা, দেখুন রেল গেট, দুদিকে ট্রেন এসে দাঁড়িয়েছিল, রেল গেট তোলেনি, রেল গেট পড়েনি। ওইদিকেও ট্রেন দাঁড়িয়ে আছে। ওই দেখুন রেল গেট ম্যান মদ খেয়ে চুর, উঠে দাঁড়ানোর ক্ষমতা নেই। দেখুন আপনারা, দেখুন আমাদের
এটা হচ্ছে নসিবপুর স্টেশন।
নসীবপুর স্টেশনের অবস্থা দেখুন,
ড্রাইভার দাঁড়িয়ে আছে, আস্তে আস্তে গাড়ি যাচ্ছে, আর গেটম্যান মদ খেয়ে
চুর। ওইদিকেও একটা ট্রেন পড়ে।